Hey dude, what's up. তো আজাইরা কোনো প্যাচাল না পেরে সরাসরি আমরা মুভিতে চলে যাব। তো কাহিনী শুরু হয় উনিশশো ছিয়ানব্বই উটি এলাকায়। শুরুতে আমরা স্কুলের একটা সিন দেখতে পাই, যেখানে আমাদের প্রথম হিরো চৌহান পড়ে। চৌহানের বাবা রামালিঙ্গম, যাকে সবাই রিস্কি রামালিঙ্গম বলে ডাকে, কারণ তিনি কোনো কাজে রিস্ক নিতে পছন্দ করেন না। আর এই জন্য চৌহানকে কারোর সাথে মিশতেও দেয় না বা কারোর সাথে খেলতেও দেয় না, যার কারণে আমাদের চৌহান সবসময় মন খারাপ করে থাকে। তো এরপর আমাদের চৌহানের লাইফে রাজীব আসে, মানে আমাদের দ্বিতীয় হিরো, যারা চৌহানের পাশের বাড়িতে মাত্র শিফট হয়েছে। রাজীবের বাবা একজন রিটায়ার্ড আইপিএস অফিসার, এই জন্য রাজীবকে একজন ভালো মানের পুলিশ বানানোর জন্য তার বাবা তাকে সব ধরনের ট্রেনিং দেয়। আর দূর থেকে চৌহান লুকিয়ে লুকিয়ে এসব দেখে এবং তারও এসব শেখার ইচ্ছে হয়। তারপর একদিন চৌহান রাজীবের বাড়ি থেকে একটা রুবিক্স কিউব চুরি করে এনে একা একা সেটা সলভ করে ফেলে। পরদিন যখন চৌহান সেটা ফেরত দিতে যায় তখন রাজীব চৌহানকে দেখে ফেলে। আর রাজীবের বাবা এসে চৌহানকে জিজ্ঞেস করে তোমার নাম কি, আর বলে তুমি চাইলে এখান থেকে একটা রুবিক্স কিউব নিয়ে যেতে পারো বা আমার কাছে শিখতে পারো। তখন চৌহান বলে যে আঙ্কেল, আমি এটা শিখে নিয়েছি। আর এটা শুনে রাজীব একটু মজা নেয়। তখন রাজীবের বাবা দুজনের মধ্যে কম্পিটিশন লাগিয়ে দেয় আর বলে যে যে জিতবে চকলেটটা তার। চৌহান জিতে যায় আর চকলেট নিয়ে নেয়, বাট রাজীব রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। এরপর রাজীবের বাবা তাকে বুঝায়, তাকে বলে যে যদি লাইফে আগে যেতে চাও তাহলে কম্পিটিটর থাকা ভালো, এতে তুমি অনেক কিছু শিখতে পারবে, সাবধান হতে পারবে। তারপর তিনি তার নিজের কথা বলে। তিনি বলে যে গুলি আমার পায়ে লেগেছে তাই আমি সাবধান হতে পেরেছি, কিন্তু যদি গুলিটা আমার বুকে লাগতো তাহলে হয়তো সাবধান হওয়ার সুযোগই পেতাম না। এজন্য যদি ভুল ও করে তবে তুমি বুঝতে পারবে যে সেই ভুলটা তোমার করা যাবে না, তুমি সাবধান হতে পারবে। তখন রাজীব তার বাবার কথায় চৌহানের সাথে বন্ধুত্ব করে ফেলে। এরপর রাজীবের বাবা তাদের দুজনকে একটা লোকাল বাজারে নিয়ে যায়। তাদের বোঝায় যে একজন ভালো অফিসার হতে হলে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো ফটোগ্রাফিক মেমোরি। আর এটা কি সেটা বোঝানোর জন্য তাদের দুজনকে চোখ বন্ধ করে আশেপাশে কি হচ্ছে সেটা বলতে বলে। তারা মাত্র কয়েকটা জিনিসের কথা বলতে পারে। তখন রাজীবের বাবা চোখ বন্ধ করে পিছনে কে কি করছে তা সব এক এক করে বলে দেয়। এমনকি একটা লোক যে বড়াই কিনছে তার হাতে একটি বড়াই যেটা পচে গেছে তিনি সেটার কথা বলে দেয়। বাচ্চারা অবাক হয়ে যায়। তখন তিনি তাদের বোঝায় যে একবার আশেপাশে সবকিছু মনোযোগ দিয়ে যদি ফিল করতে পারো তবেই তুমি বুঝতে পারবে যে তোমার ফটোগ্রাফিক মেমোরি ঠিকঠাক কাজ করছে। এরপর তাদেরকে একজন গুণী অফিসারের সবকিছুই এক এক করে শিক্ষা দেওয়া হয়। তো এর কিছুদিন পর আমরা দেখতে পাই যে রাজীবের বাবা তার একজন সহকারীকে স্কুলের গেটের সাইডে মানুষের ভিড়ে পিক পকেট মানে পকেট মারের অভিনয় করতে বলছে। তখন সেই লোকটি বলে যে স্যার, এরা তো বাচ্চা, এদের এসব কি দরকার? তখন রাজীবের বাবা বলে যে হ্যালো, এরা বাচ্চা হতে পারে, বাট ভুলে যেও না এদের ট্রেনিংটা আমি দিচ্ছি। এরপর লোকটি বলে যে স্যার, আমি জানি আপনার ছেলে অনেক বুদ্ধিমান, তাহলে ওকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার না বানিয়ে কেন এসবের জড়াচ্ছেন? তখন রাজীবের বাবা বলে যে পৃথিবীতে সব থেকে বড় বুদ্ধিমান হলো ক্রিমিনাল, তাই পুলিশের মধ্যে যদি সবাই ব্রিলিয়েন্ট হয় তবে তারা ক্রাইম করতে ভয় পাবে। খুব সুন্দর একটি কথা বলে তিনি। এরপর রাজীব আর চৌহান স্কুল থেকে বের হয় আর রাজীবের বাবা তাদের বলে যে আজ তোমাদের ফটোগ্রাফিক মেমোরি টেস্ট নিব, তোমাদের দশ সেকেন্ড সময় দিব, তোমরা আশেপাশে দেখে নেবে, তারপর আমি তোমাদের প্রশ্ন করব। তারপর তাদের দশ সেকেন্ড সময় দেওয়া হয় এবং জিজ্ঞেস করা হয় যে এখানে তোমাদের কাউকে কি সন্দেহভাজন মনে হলো? এবার দুজন চোখ বন্ধ করে আর আশপাশের সবকিছু নিয়ে ভাবতে থাকে। রাজীব আগে খুঁজে পায়। রাজীব বলে ওই জ্যাকেট পরা লোক, তার সামনে একজন বাসের জন্য অপেক্ষা করছে আর সে বারবার তার পকেটের দিকে তাকাচ্ছে। আবার পিক পকেট পা, মানে রাজীব ধরে ফেলে যে ওই লোকটা পকেট মার। রাজীবের বাবা খুব খুশি হয় আর বলে আজ তুমি জিতেছো, তাই চকলেটটা তোমার। তারপর রাজীবের বাবা চৌহানকে জিজ্ঞেস করে যে তুমি কি দেখতে পেয়েছো? চৌহান বলে যে আঙ্কেল, আমিও রাজীবের মতো দেখতে পেয়েছি, কিন্তু একটু দূরেই পুলিশের একটা বাইক দেখা যাচ্ছে আর ওই লোকটার জ্যাকেটের পকেট নিচের দিকে একটু ঝুলে গেছে, মানে খুব ওজনওয়ালা কোনো কিছু তার পকেটে আছে, চুলের কাটিং পুলিশের মতো, গোফ আছে, তার মানে সে যে পুলিশ অফিসার। পকেট মারের অভিনয় করছে, তার মানে সে আপনার বন্ধু। আঙ্কেল, লোকটা আপনার বন্ধু তাই না? এবার রাজীবের বাবা শকড হয়ে যায় যে এই ছেলে বলে কি। এরপর চৌহান যখন বাড়ি ফেরে তখন তার বাবা তাকে ধরে ফেলে যে এত দেরি হলো কেন। তখন চৌহান বলে যে পারি আঙ্কেল, মানে রাজীবের বাবা তাকে ফটোগ্রাফিক মেমোরির ব্যাপারে শিখাইতেছিল। তখন রাজীবের বাবা বলে ফটোগ্রাফির মায়ের বাপ, ও কি উটিতে স্টুডিও দিবে নাকি? তুই সারাদিন ওর পিছে কেন ঘুরিস? আমি কিন্তু লোকটাকে একদম বিশ্বাস করি না। তখন চৌহান বলে যে পারি আঙ্কেল ব্যাপারে এসব বলো না, সে খুব ভালো মানুষ এবং একজন ব্রিলিয়েন্ট পুলিশ অফিসার, আর আমাকে একজন ভালো অফিসার বানানোর জন্য আমাকে এসব কিছু শিখাইতেছে। এটা শুনে চৌহানের বাবা রেগে যায় আর চৌহানকে অনেক বকা দেয়। চৌহান মন খারাপ করে সেখান থেকে চলে যায়। তো এর পরের সিনে আমরা দেখি চৌহান ও রাজীব দাবা খেলছে। একটু পর রাজীবকে তার বাবা ডাকে আর সে চলে যায়, কিন্তু কিছুক্ষণ পর রাজীব চিল্লানি দিয়ে ওঠে। চৌহান সেখানে গিয়ে দেখে রাজীবের বাবাকে কেউ মেরে ফেলেছে আর রাজীব বসে কান্না করছে। এরপর চৌহান আর রাজীবকে আমরা পুলিশ স্টেশনে দেখতে পাই, যেখানে পুলিশ চৌহানকে কিছু প্রশ্ন করছিল। সে সময় চৌহান পুলিশকে বলে যে আপনারা অপরাধীকে না ধরে খুনের জায়গা তদন্ত না করে আমাদের কেন জেরা করছেন, এবং কিছু পাকনামি কথা বলে। তাতে পুলিশ কাকু খেপে যায় আর চৌহানকে মারতে যায়। ঠিক তখনই চৌহানের বাবা আসে আর পুলিশের কাছে ক্ষমা টমা চেয়ে চৌহানকে ওখান থেকে নিয়ে যেতে চায়, বাট চৌহান রাজীবকে ছেড়ে ওখান থেকে যেতে চায় না। চৌহানের বাবা জোর করে রাজীবকে ওখান থেকে বের করে নিয়ে যায়। এর মধ্যেই একটা কনস্টেবল এসে চৌহানের বাবাকে বলে যে এটা খুব সিরিয়াস মামলা, এখানে ইনভলভ হওয়াটা খুব রিস্কি, তোরা একটা কাজ কর, তোরা এই এলাকা ছেড়ে অন্য কোথাও যা। বাস এবার রিস্কি রামালিঙ্গম সেখান থেকে চৌহানকে নিয়ে যেতে লাগলো, কিন্তু চৌহান যেতে চাইছিল না। তখন তার বাবা তার উপর অনেক রাগারাগি করে আর ইমোশনাল ব্ল্যাকমেল করে চৌহানের কাছ থেকে কসম নেওয়ায় যে সে আর কখনো রিস্কি কাজ করবে না এবং কখনো পুলিশ হওয়ার কথা মুখেও আনবে না। চৌহান মনে খুব কষ্ট পায়, বাট তার বাবার মুখের দিকে তাকিয়ে সব মেনে নেয়। তো এরপরের সিনে দুই হাজার একুশ সালে সিঙ্গাপুর দেখানো হয়, যেখানে কিছু তামিল লোকজন তাদের পাসপোর্ট ফিরে দেওয়া নিয়ে আন্দোলন করছে। এরপর সেখানে একটা লোক এসে তাদের বলে যে এসব চিল্লাপাল্লা বন্ধ কর, আমার একটা পরিচিত তামিল পুলিশ এখানে আছে, আমি তার সাথে কথা বলে দেখছি, তোরা চুপ কর। তারপর লোকটি সেই তামিল পুলিশের কাছে সাহায্য চায়, বাট পুলিশ তাকে কোনো সাহায্য করতে পারে না। এরপর তারা ওখানে বসে পড়ে। এরপরের সিনে আমরা লিটল ইন্ডিয়া নামে একটা কলোনি দেখতে পাই, যেখানে চৌহান সুপার মার্কেট নামে একটা শপ দেখানো হয়। এরপর দোকানের ভিতরে আমরা চৌহানের বাবাকে দেখতে পাই। তার মানে ওই দিন চৌহানের বাবা চৌহানকে নিয়ে সিঙ্গাপুর চলে আসে।
তো এবার আমরা আমাদের প্রথম হিরো vishal স্যার মানে চৌহানকে দেখতে পাই, যে একটা বিল্ডিং এর উপর দাঁড়িয়ে আছে। একটু পর চৌহান বিল্ডিং এর ভেতরে ঢোকে আর সেখানে আমরা চৌহানের সহকারী বাবুকে দেখতে পাই। চৌহান সেই বিল্ডিং থেকে পাসপোর্ট চুরি করে নেয় এবং সেই লোকদের দিয়ে দেয়। পাসপোর্ট পেয়ে লোকজন খুশি হয় আর তখনই চৌহান তাদের জন্য খাবার নিয়ে আসে। তারপর সবাই কলোনিতে ফিরে আসে আর এই কলোনিটাতে ইন্ডিয়ার সব লোকজন থাকে, এই জন্য এটাকে লিটল ইন্ডিয়া বলে। এরপর গান শুরু হয়। তো গান শেষে আমরা চৌহানকে তার দোকানের মাল হোম ডেলিভারি করতে দেখি। রুমের সামনে গিয়ে কলিং বেল বাজায় আর ভেতর থেকে একটা মেয়ে বলে ভেতরে এসে জিনিসগুলো রেখে যান। চৌহান জিনিসগুলো রাখতে তার কানে আসে যে মেয়েটা ফোনে কার সঙ্গে যেন তার মেডিকেল রিসার্চ পেপার নিয়ে সমস্যার কথা বলছে। চৌহান এসব শোনে আর চুপি চুপি তার সমস্যার সমাধান করে ওখান থেকে চলে যায়। এরপর সিন চায়নার বেইজিংয়ে শিফট হয়। সেখানে আমরা দেখতে পাই চায়নার বড় বড় ব্যবসায়ীরা তাদের ব্যবসার লস নিয়ে কথা বলছে একজন ইন্ডিয়ার বিজনেসম্যানের সাথে। তারা বলছে যে তারা আর ইন্ডিয়াতে বিজনেস করতে চায় না। তখন সেই ইন্ডিয়ান তাদের বোঝায়, অনেক কিছু বলে। তারপর তাদের বলে যে চায়নার অ্যাপ থেকে শুরু করে সবকিছু বন্ধ হয়ে যাওয়ার পেছনে একটা মানুষের হাত আছে, সেটা হলো অরুন্ধতী মোহন, ইন্ডিয়ার ফরেন অ্যাফেয়ার মিনিস্টার। তখন একজন চাইনিজ বলে যে এটা তো বুঝলাম, বাট আপনার কোম্পানি তো তাকে থামাতেই পারছে না বা তার কোনো ব্যবস্থাই করতে পারছে না, তাহলে আমরা কেন বারবার ইনভেস্ট করে লস করব? তখন সেই ইন্ডিয়ান ব্যবসায়ী রেগে গিয়ে তার পরিকল্পনা সম্পর্কে তাকে শোনায়। সে কিছু বিখ্যাত লোকদের দেখায় যারা মারা গেছে। তিনি বলেন যে সবাই ভাবে এরা সুইসাইড করেছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাট পুরো আন্ডারওয়ার্ল্ড জানে যে এদের সবাইকে একজন ইন্ডিয়ান মেরেছে আর একেই আমরা ফরেন মিনিস্টারকে মারার দায়িত্ব দিয়েছি। বন্ধুরা, কপিরাইট ইস্যুর জন্য না চাইতেও ভিডিওটাকে আমাদের তিন পার্টে আপলোড করতে হচ্ছে। এটা প্রথম পার্ট, বাকি পার্টগুলো ভিডিওর ডিসক্রিপশন, ফার্স্ট কমেন্ট এবং চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন।